আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি খুবই ভালো যাচ্ছে। তো আমরা রিসেন্টলি যে টার্গেট নিয়েছিলাম $100 to 1000 complete করব, সেটার আজকে আমাদের হচ্ছে 4 নম্বর ভিডিও বা 4 নম্বর ডে। আজকে আমরা এটা কমপ্লিট করার চেষ্টা করব। আমাদের এখানে বর্তমান ব্যালেন্স আছে $550, আমরা এইটারে $700 কনভার্ট করার চেষ্টা করবো। অলমোস্ট আজকে আমরা হচ্ছে $150 টার্গেট নিয়েছি, $150 কমপ্লিট করার চেষ্টা করবো, ঠিক আছে। যদি এই সেলিং ক্যান্ডেলটা যদি স্ট্রং থাকে তাইলেও আমি সেলারের সাথে ট্রেড প্লেস করবো। ওকে শিট, আমার এখানে উপরে পড়ে গেছে, কোনো সমস্যা নেই। আমি এখানে চাচ্ছিলাম যে সেফটি ওপেনিংয়ের সাথে নেওয়ার জন্য, সেফটি মার্জিনটা না, সরি, ওপেনিংয়ের সাথে নেওয়ার জন্য, তার আমার যেহেতু এন্ট্রি পড়ে গেছে কোনো সমস্যা নাই। আমরা ওয়েট করি আর দেখি রেজাল্ট কি আসে। কারণ সেলার্স অ্যাটলিস্ট চাবে তার যে এই যে টার্গেটটা, আমি যদি একটা রেক্ট্যাঙ্গেল দিই, দাঁড়ান, এই যে টার্গেটটা আছে সেই টার্গেটটা কমপ্লিট করার জন্য, মানে এই যে টার্গেটটা আছে বা জোনটা আছে এই যেটা, এটারে ব্রেক করার জন্য সেলার চেষ্টা করবে বা এইখান থেকে প্রেশার নেওয়ার চেষ্টা করবে। অলরেডি বায়ার্স সেইখান থেকে আসলে প্রেশার নিয়ে ফেলছে, এই দেখেন বায়ার্স সেই জোন থেকেই আসলে প্রেশারটা নিয়ে ফেলছে। যাই হোক, দেখা যাক আসলে কি হয়, ফাইনাল রেজাল্ট কি থাকে। আর যদি মনে করেন অ্যাগেইন যদি ও উপর থেকে যদি কমপ্লিট করতে পারে বা যদি এখানে অ্যাগেইন যদি বায়ার্স আসে, তাহলে আমি এই মার্কেটে অ্যাভয়েড করব। কারণ এইখানে আসলে বায়ার সেলার যেইখানে আসলে ফাইট চলতেছে, আমি সেইখানে আসলে দুই পার্টির ফাইটের সাথে ভিতরে থাকবো না। কারণ আমি চেষ্টা করবো যে হচ্ছে আমার টার্গেট কমপ্লিট করতে আমার যাতে কোনো ধরনের বাধা না হয়, ঠিক আছে, কোনো ধরনের আসলে যাতে সমস্যা না হয়। ওকে, বায়ার্স এখানে অনেক বেশি আসলে ক্রেজি মুভমেন্ট দেওয়া শুরু করছে, তবে বায়ার্স এই জোনটার এখন অবধি পারফেক্টলি ব্রেক করতে পারে না। পারফেক্টলি ব্রেক করলে দেন আমরা হচ্ছে অ্যাগেইন বায়ারের সাথে চিন্তা ভাবনা করবো। ওকে, আমি এইখানে একটা বায়ারের সাথে ট্রেড প্লেস করছি, কারণ এইখানে হচ্ছে প্রিভিয়াসলি বায়ার্সের একটা মোমেন্টাম ছিল অ্যান্ড then হচ্ছে সেলার্স এইখানে বায়ার্সরে একদম একদম মনে করেন এঙ্গালফ করে দিয়েছে। দেন বায়ার্স এখানে চেষ্টা করবে যে এই যে জোনটা আছে রিটেস্ট করার জন্য, বা এইখানে যদি আমি যদি একটা যদি আপনার M pattern sorry W pattern দেখে, ডাব্লিউ প্যাটার্নে একটা নেক লাইন ছিল এইখানে, সেই নেক লাইনের উপরে আমি আসলে ট্রেড প্লেস করার চেষ্টা করছিলাম। এইটা থেকে এই হচ্ছে আমাদের ডাব্লিউ প্যাটার্নের নেক লাইন, আর এটা যে ডাব্লিউ প্যাটার্ন হয়েছে আমি সেটা যদি আপনাদের একটু trend line trend line trend line দিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এটা আমাদের ডাব্লিউ প্যাটার্ন হয়েছে কিনা। ওকে, এটা ছিল, আমি এটা যদি একটু বোল্ড করি দেন এগেইন কপি, এটা ছিল আমাদের হচ্ছে ডাব্লিউ প্যাটার্ন, এই ডাব্লিউ প্যাটার্ন কমপ্লিট করছে, যার জন্য সরি এটা হচ্ছে একদম পূর্ণাঙ্গ একটা W pattern. Then W pattern থেকে এখানে রিজেক্ট নেওয়ার চেষ্টা করে, যার জন্য আমরা এখানে হচ্ছে ফার্স্ট ট্রাই থেকে যাতে রিজেকশন দেয় আমাদের, এই জন্য আমরা এখানে ট্রেড প্লেস করছিলাম। ওকে, এখানে দেখা যাচ্ছে আমার সেলার্স অনেক বেশি এইখানে মনে করেন ক্রেজি, বাট এইখানে করছে গ্যাপ আপ, গ্যাপ আপটা করছে, আমার একটু ভয় লাগতেছে সেলারের সাথে যাওয়ার জন্য। তারপর আমি এখানে সেলারের সাথে কন্টিনিউ করবো। ওকে, ঠিক আছে, আমি এখানে সেলারের সাথে নিয়ে নিলাম। এখানে সেলারের সাথে কেন নিছি, কারণ এইখানে আমি যে আপনাদের যে ফেয়ার ভ্যালু গ্যাপটার কথা বলছিলাম, আমি যদি দেখাই একটা রেক্ট্যাঙ্গেল, একটা ফেয়ার ভ্যালু গ্যাপটার আমি যদি এখানে টোটালি মার্ক করি, দেখেন এটা ওকে, এটা ছিল ফেয়ার ভ্যালু গ্যাপ। এই ফেয়ার ভ্যালু গ্যাপটা থেকে বায়ার্স এখানে আসলে রিজেকশন নেওয়ার চেষ্টা করতেছিল। এইটার ভিতরে যদি ক্লোজ দিত তাহলে আমরা এইখানে হচ্ছে আর ট্রেড প্লেস করতাম না। তবে এইখানে করছে কি, সেলার্স এখানে গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে এখানে কন্টিনিউ করার চেষ্টা করতেছে। অ্যান্ড প্রিভিয়াসলি সেলার্সের একটা স্ট্রং ফল আছে, যার জন্য আমরা এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি। একদম সিম্পল লজিক, একদম সিম্পল লজিক আমরা এখানে অ্যাপ্লাই করছি। ওকে, দেন আমি এইখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করব। ওকে, আমি এইখানে অ্যাগেইন বায়ার্সের সাথে কেন গেলাম, বায়ার্সের সাথে কেন গেলাম? কারণ এই যে জোনটা আছে, এই জোনটা একটা স্ট্রং জোন হয় বায়ার্সের জন্য। কারণ এইখান থেকে বায়ার্স চেষ্টা করে যে তার যে প্রেশারটা আছে বা তার যে মানে শক্তিটা আছে সেটা দেখানোর জন্য, ঠিক আছে। আমি এই লজিকে জাস্ট ফেয়ার ভ্যালু গ্যাপ কনসেপ্টটা আমি এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করছি। অ্যান্ড এইখানে যে হচ্ছে প্রিভিয়াস যে সেলার্সগুলো আসতেছিল, সেলার্সে দেখবেন যে হচ্ছে আস্তে আস্তে সেলার্স উইক হচ্ছিল, আস্তে আস্তে সেলার্স উইক হচ্ছিল, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। অ্যান্ড সেলার্সের এগেনস্টে যাওয়াটা এখানে একটু রিস্কি, কারণ এইখানে সেলার্স ছিল কি অনেক বেশি ক্রেজি, ঠিক আছে। তারপর দেখা যাক আমার আসলে ফাইনাল রেজাল্ট কি থাকে, আমরা জাস্ট ওয়েট করি অ্যান্ড দেখি। ওকে, আমাদের এখানে মাত্র 18 সেকেন্ড বাকি আছে, আমরা ওয়েট করব। অ্যান্ড এখানে দেখেন প্রিভিয়াসলি বায়ার্সের অনেক বেশি একটা মনে করেন শার্প ছিল, বায়ার্সের অনেক বেশি আসলে ক্রেজিনেস ছিল। অ্যান্ড আমাদের এইখানে হচ্ছে আর মাত্র 6 সেকেন্ড বাকি আছে। 4 3 2 1 অ্যান্ড বুম। ওকে, তো আমাদের এই ট্রেডটা প্রফিট চলে আসলো। আমরা টোটাল 4টা ট্রেড প্লেস করলাম, 4টার ভিতরে আমরা এখানে 3টা ট্রেড প্রফিট করলাম। ওকে, আমি এইখান থেকে একটা বায়ার্সের সাথে ট্রেড প্লেস করছি। বায়ার্সের সাথে কেন গেছি? কারণ লাস্ট এইখান থেকে বায়ার্সের অনেক বেশি আসলে ক্রেজিনেস ছিল, বায়ার্স এখান থেকে আসলে উপরে যাওয়ার ট্রাই করতেছে। অ্যান্ড আমার এইখানে বায়ার্সের ট্রেন্ড চলতেছিল, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। আমি যদি এইখানে যেই লজিকটার সাথে ট্রেড প্লেস করছি সেটা যদি দেখাই একটু বোল্ড করে, এই ছিল আমার ট্রেড প্লেস করার লজিক, যে এইখান থেকে আসলে বায়ার্সের একটা হচ্ছে মানে আগ্রহ আছে মার্কেটের উপরে কন্টিনিউ করার, যার জন্য আমি এখানে ট্রেড প্লেস করছি। দেখা যাক আমার এখানে এই ট্রেডটা প্রফিট আসে বা loss. 3 2 1 and boom. Okay, আমার ট্রেডটা মেবি রিফান্ড আসছে, দেখা যাক কি হয়। ওকে, আমার ট্রেডটা রিফান্ড চলে আসছে। তো আমি এইখান থেকে again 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 মানে বায়ার সাথে যাব। আমি এইখানে বায়ার সাথেই ট্রেড প্লেস করবো। কেন না বায়ার সাথে করবো? কারণ এইখান থেকে ভাই বায়ার্স কন্টিনিউ করার পসিবিলিটি অনেক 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 বেশি। কারণ এইখানে হচ্ছে এক নাম্বার ওয়ান, আমার এইখানে বায়ার্সের ট্রেন্ড আছে নাম্বার ওয়ান, অ্যান্ড নাম্বার টু আমার এইখানে হচ্ছে বায়ার্সের যে জোনটা, সরি, যে আমি যে জোনটা মার্ক করছি বা লেভেলটা মার্ক করছি, এটা হচ্ছে বায়ার্সের একটা স্ট্রং স্ট্রং লেভেল, এটা কাউন্ট করব। অ্যান্ড সেলার্স এখানে ছিল অনেক বেশি আসলে উইক। সেলার্স আস্তে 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 আসলে তার বডি রিডিউস করতেছে বা পাওয়ার মানে যে ক্যান্ডেলের যে পাওয়ারগুলো আছে বা ক্যান্ডেলের শক্তিগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমতেছে, যার জন্য আমি এইখানে আসলে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। আমার ট্রেড যদি লস যায় কোনো সমস্যা নাই, আমি অ্যাগেইন অন্য পেয়ারে যাব, দেন আমরা হচ্ছে লস রিকভার করে নিব।
ওকে, আমাদের এখানে মাত্র 5 সেকেন্ড বাকি আছে, 4 3 2 1 অ্যান্ড বুম। ওকে, আমার ট্রেড প্রফিট চলে আসলো। দেখছেন, এটা হচ্ছে নলেজের পাওয়ার। আপনার কাছে যদি নলেজ থাকে প্রপারলি, আপনি লাস্ট সেকেন্ডে ঠিক এইভাবেই মিরাক্কেলভাবে আপনি হচ্ছে প্রফিট করবেন, ঠিক আছে? ওকে, আমার এই যে মার্ক করছি এটার উপরে গেলে আমি একটা সেলিংয়ের সাথে ট্রেড প্লেস করবো। ওকে ডান, আমি এখানে একটা সেলারের সাথে ট্রেড প্লেস করছি। এইখানে ট্রেডটা প্লেস করছি কেন? কারণ এইখানে হচ্ছে প্রিভিয়াস যে আপনার যে সেলারগুলো ছিল, এইখানে যে সেলার্সগুলো, সেলার্সের যে মোমেন্টাম, সেলার্সের মোমেন্টাম একটা স্ট্রং মোমেন্টাম সেলার্স এখানে জেনারেট করছে। অ্যান্ড হচ্ছে সরি লাস্ট যে বাইং ক্যান্ডেলটা আসছে, এই যে বাইং ক্যান্ডেল একটা উইক বাইং ক্যান্ডেল, ঠিক আছে? তো এই দুইটা ক্যান্ডেলের এগেনস্টে আমি এখানে সেলারের সাথে যদি এই ক্যান্ডেলটা যদি বাইংও আসে, দেন আমি অ্যাগেইন সেলারের সাথে যাব, ঠিক আছে? কারণ এইখানে আসলে সেলার্সের পাওয়ারটা অনেক বেশি অ্যান্ড বায়ার্স এইখানে তার পাওয়ারটা দেখাইতে পারবে না, যার জন্য আমি এখানে আসলে সেলারের সাথে ট্রেড প্লেস করবো। Again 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 3 2 1 and boom, আমার এই ট্রেড প্রফিট চলে আসছে। ওকে ফাইন, তো আমার এই ট্রেড প্রফিট চলে আসলে অ্যান্ড সাথে সাথে আমরা আমাদের টার্গেট কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে? আপনারা যদি চান এরপরে এই যে পেয়ারটা আছে, আপনারা চাইলে এই পেয়ারগুলো চেক করে দেখতে পারেন যে পরবর্তী ক্যান্ডেল কোন ধরনের মুভমেন্ট করে। আমাদের তো টার্গেট কমপ্লিট হয়ে গেছে, আমরা আমাদের $700 টার্গেট কমপ্লিট করে ফেলছি। তো ব্যাপার হচ্ছে এটা যে আপনারা আপনাদের লজিক অনুযায়ী থাকবেন অ্যান্ড আপনারা আপনাদের নির্দিষ্ট যে নলেজ আছে সেই নলেজের সাথে কাজ করবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।